ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে।
হ্যালো গাইস, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটা পার্কে ঘুরতে, আর এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। তো চলো তোমার সঙ্গে দেখা হচ্ছে একবারে পার্ক। তো আমরা সবাই মিলে একটা টোটো ধরে চলে আসি পার্কের কাছে। আর এখানে এসে আমরা ফার্স্টে টিকিটটা কেটে নিচ্ছিলাম। আর এখানে টিকিটের দাম মাত্র ছিল 10 টাকা করে। এখানে আমরা টোটাল ছিলাম 5 জনা, তাই 5টা টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম পার্কের ভেতরে। এটা কিন্তু বাচ্চাদের পার্কে ছিল আর আমরা সেটা জানতাম না। তো আমরা যখন পার্কের ভেতরে ঢুকে একটা দোলায় চাপতে যাই, তখন একটা কাকু এসে বলে, তোমরা কিন্তু এগুলো ইউজ করতে পারবে না, এগুলো শুধু বাচ্চাদের জন্য। যেহেতু আমরা জানতাম না, এখানে আমরা একদমই নতুন। তারপরে কাকুটা বলে পাশে একটা পার্ক আছে, সেটা নাকি বড়দের জন্য। আর এখানে ভাবলাম যে টাকা দিয়ে যখন টিকিট কেটে ঢুকেছি তো কিছুক্ষণ থেকে বেরিয়ে চলে যাবো। এখানে যে দোলনা খেতে গিয়ে আমার সাথে যে এমনটা হবে আমি কখনোই ভাবিনি।
খতম, বাই বাই, টাটা।
প্রথমে যখন আমার হাতে ব্যথাটা লেগেছিল আমি এতটা কিন্তু সিরিয়াসলিভাবে নিইনি, আমি কিন্তু মজাভাবে নিয়েছিলাম আর আমি খুবই হাসছিলাম, কিন্তু এখনও আমার ব্যথাটা আছে, এখনও কিন্তু কমেনি। আর এইদিকে এদেরকে দেখো বাচ্চা ছেলেদের মতো খেলছে। আর এই পার্কেটা ঘুরে কিন্তু ভালোই লাগলো, এতটা খারাপও না অতটা ভালোও না, মোটামুটি। আমরা সবাই মিলে ভাবলাম যে পাশে যে বড়দের জন্য পার্কেটা আছে, একদিন এসে সবাই মিলে ওটা থেকে ঘুরে যাব। তো এখন 5:30 বেজে গেছিলো, এখন যদি ওই পার্কেটা আমরা যেতাম গিয়ে কিছুই হতো না, না ভালো ভিডিও আসতো না ফটো আসতো।